আমি এমডি ইসলাম মণ্ডল, একজন ওয়েলনেস কোচ। আমি বলেছিলাম যে আমার ইউটিউব যে চ্যানেল আছে কুলগড়িয়া ফিটনেস জোন, সেই চ্যানেলে আমি যে সমস্ত মানুষকে সুস্থ করতে পেরেছি, যারা দীর্ঘদিন কষ্টের মধ্যে ছিল, তাদের ভিডিও আমি আপলোড করব। তো আজকে একটা ঘটনা বলবো। যার কথা বলছি তার বাড়ি হচ্ছে মেটেডাঙ্গা, খণ্ডঘোষ থানা। উনি দীর্ঘদিন ধরে হাঁটু যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছিলেন। তার পাশাপাশি ওনার রাত্রে ঘুমের মধ্যে দম আটকে যাচ্ছিল। তো এরকম যখন পরিস্থিতি, উনি দীর্ঘদিন যখন ডাক্তার দেখিয়ে রিলিফ পাচ্ছিলেন না, সেই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ হয়। আমরা ওনার বাড়ি যাই, যাওয়ার পরে দেখি সমস্ত কিছু, দেখার পরে ওনাকে আমরা সাহায্য করি। তো মাত্র 8 দিনের মাথায় উনি যে দীর্ঘ কয়েক বছর ধরে হাঁটু মুড়ে বসতে পারছিলেন না, তো মাত্র 8 দিনের মাথায় উনি হাঁটু মুড়ে বসতে পারেন এবং বর্তমানে উনি একদম সুস্থ হয়ে গেছেন, একদম সুন্দর আছেন, ভালো আছেন। তো আমি ভিডিওটা আপলোড করব, অবশ্যই আপনারা দেখবেন। তো এরকম যদি আপনাদের কোনো কেউ থাকে যার এরকমভাবে শরীর অসুস্থ, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে দিলে হয়তো আমরা তাকেও সাহায্য করতে পারবো। ওকে, thank you. ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। বলুন, আপনার নাম বলুন।
সফুরা বেগম।
সফুরা বেগম।
বেগম।
জায়গাটা কোন জায়গা?
মেটেডাঙ্গা।
আপনি কতদিন আমাদের সঙ্গে যোগ দিয়েছেন?
এই 8 দিন হলো।
তাহলে 8 দিন হলো আপনি জয়েন করেছেন।
হ্যাঁ, 8 দিন হচ্ছে।
আপনার কি সমস্যা ছিল শরীরে?
আমার শরীরে মানে হাঁটু যন্ত্রণা হতো, পায়ে শিরা টান ধরতো, পা মুড়ে বসতে পারতাম না, এমনি খুব জোরে হাঁটাচলা করলে হাঁপানি মতো লাগতো, আর ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হতো প্রচণ্ড।
ঘুমের মধ্যে দম আটকে যেত?
হ্যাঁ, ঘুমের মধ্যে দম আটকে যেত।
এর জন্য কত বছর ধরে ডাক্তার দেখাচ্ছিলেন?
হ্যাঁ, বছর কত দেখাইছে, এখন বছর তিনেক হবে।
ভালো হচ্ছিল না?
না, কোনো।
আজকে 8 দিনে আপনি কি কি উপকার পেয়েছেন?
মানে এখন আমার শরীর সুস্থ আছে একটু।
সুস্থ আছে, হাঁটু যন্ত্রণার হচ্ছে না?
হুম। না।
আগে যে আপনার বৌমা বলছিল যে আপনি পা মুড়ে বসতে পারছিলেন না,
হুম। পা মুড়ে বসতে পারতাম না, এখন পা মুড়ে বসতে পারছি। এমনি পা মেলে ছাড়া বসতে পারতাম না।
এখন পা মুড়ে খুব সুন্দরভাবে যেমন স্বাভাবিক মানুষ বসে সেভাবেই বসতে পারছেন।
হ্যাঁ, হ্যাঁ, পা, হ্যাঁ, হ্যাঁ, বসতে পারছি, হ্যাঁ।
মাত্র 8 দিনে এই রেজাল্টটা পেয়েছেন।
হুম।
ঠিক আছে, আপনি একদম সুস্থ হয়ে যাবেন, আমাদের সঙ্গে থাকুন।